আসসালামু আলাইকুম, কি খবর সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো ভিডিওটা শুরু করে ফেললাম সকাল সকাল। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে এহসান এখনও ঘুমাইতেছে আর যারা উঠে গেছে। তো যারারে ওর আব্বু ওর দাদার কাছে নিয়ে গেছে, যেহেতু আমরা থাকবো না, আজকে চলে যাব। তো দাদার সাথে দেখা করতে গেছে। ও দাদা দোকানে চলে গেলে তখন আর দেখা করতে পারবে না। তারপর আমি উঠে নাস্তা করে নিলাম ফ্রেশ হয়ে। আর আজকে হচ্ছে রুটি বানাইছে, গরুর গোশ ছিল, কালকে রান্না করা হয়েছে। বলছিলাম যে পোলাও দিয়ে গরুর গোশ দিয়ে রান্না করছিল, তো আজকে গরুর গোশ দিয়েই মানে রুটি দিয়ে খাইতেছিলাম, কারণ এটা খুব ভালো কম্বিনেশন আর আমার খুব ভালো লাগে। তারপর নাস্তা শেষে মারে জিজ্ঞাসা করলাম, মা নাস্তা খাইছে কিনা? তো মা বললো যে না, আমি নাস্তা খাই নাই, নাস্তা খাবো। তো মা ওদিকে নাস্তা করে নিতেছে আর আমি চাটা হাতে নিলাম যে চা খাবো, কিন্তু চাটা খুব গরম ছিল আর আমি গরম চা খাইতে পারি না। আর এখানে তো জামা বের করে নিতেছি কারণ বাসায় যাব, তো ড্রেসটা বের করে নিলাম। আর এই যে চাটা ঢাইকা রাখছি যে একটু ঠান্ডা হোক তারপরে খাবো। আর রুমটা একবার অগোছালো ছিল, তো রুমটাও গুছাই নিব, কারণ আমি চলে গেলে তখন আবার রুমটা অগোছালোই থেকে যাবে। যদিও বউ আন্টি করবে, কিন্তু তারপর ওনার উপরে এত চাপ, তো আমি রুমটা গুছাই নিতেছিলাম। এই তো রুমটা গুছানোর পরে আমি চিন্তা করলাম যে এখন গোসল করে ফ্রেশ হয়ে মানে আমার হাজবেন্ডের সাথেই চলে যাবো, নয়তো পরে আবার কে আমাদের নিতে আসবে। তো আবার আজকে অনেক বৃষ্টিও ছিল বাইরে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই দেখলাম বাইরে অনেক বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছিল। আর এখানে আমি বিছানা গুছানোর পরে রুমটা দেখলাম যে অন্ধকার হয়ে আছে, এই জন্য লাইটটা জ্বালায় দিছি। তারপরে চিন্তা করলাম যে পর্দাগুলো সরাই দিই, তাহলে রুমটা একটু আলো হবে। যদিও পর্দা সরানোর পর তেমন আলো হয় নাই, কারণ আজকে মেঘলা মেঘলা ওয়েদার ছিল আর আজকে সারাদিনই প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। ভাগ্যিস আমার হাজবেন্ডের সাথে সকাল সকাল আমি এসে পড়ছিলাম, নয়তো তো আর আসা হইতো না, প্রচুর বৃষ্টি হয়েছে। আর বলছিলাম যে আমার শাশুড়িরে দেখতে গেছিলাম, তো আমার শাশুড়ির শরীরটা আগের থেকে মোটামুটি ভালো, তবে তাকে অনেক বেড রেস্টে থাকতে হবে বা খুব সাবধানে থাকতে হবে, নয়তো ওনার হার্টের রিংটা যদি সরে যায় তখন অন্যরকম সমস্যা হইতে পারে। তো এই কারণে আমরা চলে আসছি, কারণ ওনার নাতিরা যদি থাকে তখন ওনার কোল উঠতে চাবে, তারপরে উনিও কোলে নিতে চাইবে, ওনার মনটা খারাপ লাগবে। তো বললাম যে মা আমি চলে যাই, কিছুদিন থাইকা তারপরে আসবো না, আপনারা ডাক্তার দেখান আর দেখেন ডাক্তার কি বলে, কতদিন রেস্টে থাকতে বলে। তো আমরা বাসায় চলে আসছি এই তো। আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, তো এর মধ্যে আইসা পড়ছি। আর আমি আসছি, আইসা আব্বুরে ফোন দিছি, আব্বু তো বিশ্বাসই করতে চায় না যে আমি আসছি। আব্বুরে বললাম যে আমি এখন এই বাসায়, আমার নিতে আসো। তো আব্বু বলতেছে বৃষ্টির মধ্যে কিভাবে আসবো, তুমি থাকো আজকে। তো আমি বলি নাই যে আমি আইসা পড়ছি তোমাদের বাসায়। তো যাই হোক, এর মধ্যে আইসা এই রুমটাও গুছায় নিছি। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করলাম। আর আমার পাঙ্গাস মাছের এই পিসটা খুবই ভালো লাগে, জানি না কার কার ভালো লাগে, এই পিসটা খুব ভালো লাগে। তো এই তো দুপুরে খাওয়া দাওয়া করে নিতেছি। দুপুরে খাওয়া দাওয়া শেষে একটু ঘুম আসবো ভাবছি, কিন্তু না, ঘুম আসতে পারি নাই। বাবুদের নিয়ে এত বিজি ছিলাম, ওদেরকে ঘুম পাড়ানোর জন্য আমি আর ঘুম আসতে পারিনি। আর এখানে চা বানায় নিলাম, ওই যে ইনস্ট্যান্ট টি। আমি আর শিশিরের মা আপা ছিল আজকে, তো আমি আর শিশিরের মা আপা খাইয়ে নিছি। আর এখানে ওদের দুইজনকে যে ঘুম পাড়াই দিছি। তো তখন আমি একাই ছিলাম, আর আমার খালামণিরে ফোন দিছি আসার জন্য। তো আমার খালামণিও আসছে। আর বিকালের নাস্তা আম্মু নিয়ে আসছে, বললো যে ওরা যেহেতু আসছে তো বিকালের নাস্তা করে নিই। এই তো বিকালের নাস্তা ছিল পুরি, আমরা সবাই পুরি খাইয়ে নিতেছিলাম। আর আমি মানে চা 2-3 বেলা খাই। চাটা খাইলে মানে শরীরটা স্ট্রং থাকে, নয়তো বাবুদের দেখাশোনা ভালো মতো করতে পারি না, শুধু ঘুম আসে ঘুম আসে। তো এখানে আলু পুরি আর এখানে হচ্ছে ডাল। এটা কে কে খাইতে পছন্দ করেন জানি না, কিন্তু আমার খুবই ভালো লাগে। আর এটা খাইলে আমার গ্যাস্ট্রিকের সমস্যা হবে, তো তবুও খাই। মানে থাকে না কিছু কিছু পছন্দের জিনিস যে সমস্যা হইলেও মানুষ তারপরেও ছাড়তে পারে না, তো এরকমই। তো চিন্তা করছি যে না আর খাবো না, কারণ গ্যাস্ট্রিকের প্রচুর পরিমাণে সমস্যা হয়, গলা বুক জ্বলে আর ব্যথা করে। তো যাই হোক, নাস্তা করার পরে চা খেয়ে নিব। আর আজকে চাটা খুবই মজা হয়েছে, শাহিদা আপু চা বানাইছে। তো চাটা এত মজা হয়েছে, শাহিদা আপুর অনেকবার বলছি যে চাটা অনেক মজা হয়েছে। আর আমি মগ ভর্তি করে চা খাই, ইনস্ট্যান্টলি যদিও মগ ভর্তি করে খাওয়া যায় না, যদি বাসায় চা বানানো হয় তখন মানে মগ ভর্তি করে চা খাই। আর চাটা তো খুবই মজা হয়েছে, শাহিদাপুরে বারবার বলতেছিলাম চাটা খুবই মজা হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর বিশেষ করে আমার শাশুড়ির জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তারে তাড়াতাড়ি সুস্থ করে দেয় আর আমরা তাড়াতাড়ি যাতে বাসায় যেতে পারি। কারণ আমরা বাসায় গেলে আমার শাশুড়ি তাদের নাতিদের দেখতে পারবে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।